আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সৌদি আরবের বিয়েবাড়িতে, বড়লোক বিয়েবাড়িতে আর কি, গরিব মানুষের বিয়েবাড়ি না, বড়লোক বিয়েবাড়িতে কীরকম টাকা পয়সা খরচ হয় বা কিভাবে ডেকোর করে কি বিস্তারিত সব এই ভিডিওতে জানতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে শুনুন বা দেখুন। যে এটা হলো আমাদের বসের বাড়ি। হয়তো এত বাড়ি, এত বড় বাড়ি অনেকেই দেখেনও নাই। এটা তাও ছোট জায়গা দেখাইতেছি, খালি জায়গা অনেক বড় আছে, বিশাল বড়। জেদ্দার ভিতরে এত বড় বাড়ি কারো নাই। যাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের দিছে। এইটা আপনার হইলো এই যে টয়লেট, এনে ওয়ান টাইম টয়লেট, এটা একটা ওয়ান টাইম টয়লেট বুঝছেন। ওই যে ওই একটা ওয়ান টাইম টয়লেট, ওইটা পুরুষের, এই আগেরটা ছিল মহিলার। আর এই যে দেখতেছেন এগুলা সব টেবিল, এই যে দেখছেন অরিজিনাল ফুল সব। আর এই যে মহিলারা কিন্তু এই জায়গায় ওয়াইটারি করবো, আপনাদের ফাঁকে ফাঁকে দেখামো। এই জায়গায় হইলে যে গান বাজনা যেই করতেছে সেইটার আর কি আপনার এন থেকে ই করবো। এই যে মিউজিকের সিস্টেম, যেটা যেটা গান চালাইতে করবো ওটা চালাইবো। যে একটা স্টেজ, ওই একটা স্টেজ, চার চার জায়গায় চারটা স্টেজ করছে বুঝছেন। আর আপনাদের বলে রাখি যে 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 আপনারা এই যে নিচে কাঠ দেখতেছেন বা এর আগে কাঠের ভিডিও দিছিলাম, এই যে নিচে যে খালি কাঠ লাগাইছে রাস্তা দিয়া বা এই যে যে পুরাটা গার্ডেন দিয়া যে গাছ কাঠ লাগাইছে, এই কাঠের কন্ট্যাক্ট দিছে সৌদি আরবের বিশ লাখ রিয়াল, বুঝছেন তাহলে কত টাকা। আর মোটামুটি আমরা যারা এখানে কাজকর্ম করে থাকি তারা হয়তো কেউ কেউ বলতেছে দেড় দেড় কোটি টাকা খরচ হয়েছে, কেউ কেউ বলতেছে এক কোটি প্লাস, কেউ কেউ বলতেছে এক কোটির কিছু কম, এইরকম আর কি। তবে অনেক টাকা খরচ হয়েছে। এই দেখেন কাঠ রাস্তা দিয়েও লাগাইছে, এই কাঠগুলো লাগাইতে গেলে কম খরচ নাকি? কাঠের প্লাইগুলোর দাম কত? এই যে দেখেন কাঠ, সব জায়গা দিয়ে কাঠ, কাঠ দিয়ে সুন্দর করে এই যে দেখেন সব ডিজাইন করা, ডিজাইন করছে এগুলা। পনেরো বিশ দিন ধরে খালি মনে করেন চল্লিশ পঞ্চাশ জন খালি কামই করতেছে, কাম করে এই যে সব কাঠ দিয়া, বুঝছেন, এত সুন্দর করে করছে। দেখেন বাড়িটাও বিশাল সুন্দর, বিশাল বড়, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভালোই লাগবে। এই যে দেখেন এই যে মহিলারা, আজকে হলো পার্টি হবে, তবে এটা সকালের ভিডিও। তো আমরা যে সকালবেলায় সবাই যার যার পজিশন বা সব কিছু সেট করতেছে, এটা হলো সকালবেলার ভিডিও ইনশাল্লাহ। মানে আস্তে আস্তে এই যে দেখেন এই যে মহিলারা ওয়েটার, মহিলা আছে মনে হয় চোদ্দো পনেরো জন, আর পুরুষও আছে মনে হয় বিশ জনের মতো, মানে চল্লিশ জনের মতো প্রায় ওয়েটার আছে মনে হয়। তারপরে আপনার হইলো এই জায়গা কাজের সব মিলিয়ে যে আর একটা মহিলা দেখলেন, সব মিলিয়ে মোটামুটি একশো জনের উপরে এখন কাজ কাজ করতেছে সকাল থেকে।
ফুল টুল সাজাইতেছে বিভিন্ন জায়গায়, বড় বড় লরি বইরা বইরা ফুল আইছে, খাবারের গাড়ি আইছে। ওই যে দেন, ওই যে সাদা সাদা পোশাক, কালো পোশাক, এই যে আর একটা মহিলা, মহিলা অনেকগুলো আছে, এই যে ইলেকট্রিক্যাল কাজ করতেছে। মনে করেন যার যে কাজ সব কাজ নিয়ে ব্যস্ত, সবাই ব্যস্ততার ভিতরে আছে, বুঝছেন। আর এটা তো আর একজনে কন্ট্যাক্ট নেয় নাই, এটা যার যার ডিপার্টমেন্ট আছে, যেমনি কার্ড লাগাইছে এটা এটা আলাদাই, ফুল আলারা আলাদা, তারপরে যে খানা লাগাইতেছে খানা আলারা আলাদা, বুঝছেন। দেখা গেছে ইলেকট্রিক্যাল আলারা আলাদা, তারপরে যে আপনার চেয়ার টেবিল এগারোরে একটা কন্ট্যাক্ট, বুঝছেন। কয়েক পদের মিলিয়ে এখানে মোটামুটি সুন্দর করে ওই যে ওই জায়গায় আপনার স্টেজ করছে, ওইখান থেকে ওই যে আপনার যার যে ড্রিঙ্ক প্রয়োজন খাবে, দেখেন কত সুন্দর করে ডেকোর করছে, দেখলেই মাথা নষ্ট, বুঝছেন। মানে পয়সা থাকলে কি না করা যায়। আর এই যেগুলো সব কিন্তু অরিজিনাল ফুল, আপনারা ভাবতে পারেন প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের ফুল না। এই ফুলে কিন্তু এই সৌদি আরবে আপনারা হয়তো যারা আইছেন সৌদি আরব জানেন ফুলেরও দাম আছে, আর এই দেশের সব জিনিসেরই মোটামুটি দাম আছে, কিন্তু এই দেশ অনুযায়ী ওই রকম তাদের কাছে দাম মনে হয় না। তাদের কাছে এক কোটি দেড় কোটি টাকা যাদের আছে তাদের কাছে তো কিছু না। বাংলাদেশেও অনেক বড় লোকরা করতেছে না খরচ, সাধারণ একটা বিয়েই তো দেখা গেছে, সাধারণ বিয়েই মানুষ, গরিব মানুষই দেড় দুই লাখ, সাত আট লাখ, দশ পনেরো লাখ, যার যেরকম অ্যাবিলিটি এইভাবে খরচ করে ফেলায়। তো এই কারণে এরা আগেও আল্লাহ পয়সা দিছে, লোক খাটাইতেছে, জিনিস খাটাইতেছে, আল্লাহ তালা ভালো জানে কার হিসাব কিভাবে নেবে এবং কবে কি দিতে হবে, যেগুলো সবই কিন্তু এই যে দেখেন ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আছে ছয় সাতজন, একটা এটারই আমি দেখছি ছয় সাতজন আছে এটা আমার সামনে। আর এই যে এই জায়গাটা হইলো আপনার ঢোকার গেট, এই যে দেখেন ফুল, ওই মেয়েরা দেখলেন একজন মহিলা বসে রয়েছে, তার ভিডিওটা করলাম না। এই জায়গা দিয়ে ঢুকবে, এই যে এদি লাইট মানে মোমবাতি আছে অনেক, এটি মোমবাতির লাইট জ্বলবো রাত্রে, এখন তো সকালবেলা বুঝেন নাই। এই যে সবাই কাজ করতেছে, এই যে দেখেন, এই দেখেন মার্শাল্লাহ মার্শাল্লাহ কত বড় ফুলের তোড়া, এরকম অনেকগুলি আছে, তা একবার তাজা তাজা। তাইলে মনে করেন টাকা কি এমনি এইখান দিয়ে গাড়িতে নামবো, এই যে বড় লরিটা এনথে গাড়ি থেকে নাইমা এখান দিয়ে ঢুকবো, ঢুইকা আপনারা মনে করেন যারা মহিলা তারা বসবো, বা অনেকেই আছে আপনার বোরকা যে চেঞ্জ করে তারপরে ঢুকে, অনেকে বোরকা নিয়ে ঢুকে, তবে পার্টির ভিতরে বোরকা এখান থেকে খোলায় রেখে যায়। আর এই যে আপনার রাতের বেলারও ভিডিও আছে, তবে বেশি ভিডিও করা তো যায় না, নিষেধ, এইটাও করা নিষেধ, তাই বসেরা দেখলে রাগারাগি করতে পারে। যাই হোক, করছি আপনাদের দেখানোর জন্যে। তো একটা আমি ইয়ার আগেও বিয়া বাড়িতে গেছি, বিয়া বাড়িতে এত খরচ না বা এত ই না, ঠিক আছে। এরা যে টাকা খরচ করে বা যে ডেকোর করে বিয়া বাড়িতে, খালি আপনার ওই বিয়া করে সব কিছু যা করা আছে ওগুলোই। এই যে এই ভিডিও করতেছে এবং জায়গায় জায়গায় ফটো নিতেছে, দেখছেন কত বড় বড় ফুলের তোড়া। এই যে গাছ দেখেন ফুল দিয়ে কি করতেছে, আপনারা ভাবতে পারেন প্লাস্টিক, কোনো প্লাস্টিক না, সব গাছ তাজা। কন্টিন বইরা বইরা আপনার ফুলের গাড়ি আইছে, বড় বড় কন্টিন বইরা বইরা এই দেখেন ফুল লাগাইতেছে, কত সুন্দর সুন্দর করে ফুল লাগাইতেছে, দেখছেন প্লাটটার কত সুন্দর করে লাইছে। এই যে অনেকেই ভিডিও করতেছে, এটা দিনে তো। আর এই যে দেখেন নিচ দিয়ে কিন্তু এই যে প্লাই বা কাঠ লাগাইছে, দেখছেন। ওই যে ওই নিচে আবার ঘাসও আছে, সবুজ ঘাসের উপরে দিয়ে কাঠ লাগাইছে, দেখেন এই যে দেখেন ডিজাইনটা করছে কি, দেখছেন। আমার ধারণা বা আমার নিজের অভিজ্ঞতায় যে এত টাকা খরচ করে আমি আমার নিজের চোখে কোনো বিয়ে শাদী দেখি নাই, বাংলাদেশেও দেখি নাই, সৌদি আরবেও অনেক বছর হয়ে গেছে দেখা হয় নাই। তবে এই বাড়িতে টাকা খরচ করেই বিয়ে হয়, আরও কয়েকটা বিয়ে হয়েছে, তখন আমি ছিলাম না, তখনও টাকা খরচ করছে। তবে আল্লাহ এদেরকে টাকা পয়সা দিছে তো, তো এরা খরচ করে মন ভরে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর। তো ওই যে আপনারা দেখলেন যে পোলায় ওটা আপনার হলো এই যে স্প্রে মারতেছে, এই যে ওই কোম্পানি আপনার বাহারাইন ঠিক আছে, বাহারাইন কোম্পানিরে আপনার হইলো এই কাজেরই দিছে, বুঝছেন। এই যে কাঠ লাগানোর এই ফুলেরই, এগুলো হলো বাহারাইন কোম্পানি, বাহারাইন থেকে আইছে। আর এদেরকে আনছে এই যে দেখেন, এই যে মহিলারা কাজ করতেছে, যার যার কাজ। পার্টি হবে রাত্রে, রাত্রে আপনার মনে করেন যে শুরু হয়ে যাবে হয়তো মাগরিবের পর তার লোকজন আসা শুরু হইব। আরে না, সৌদি টাইম হয়তো সাড়ে দশটা এগারোটার দিকে খানা খায়। খানা খাওয়ার টাইম তো আর আমরা দেখাইতে পারবো না, ওই টাইম ভিডিও করতে পারবো না। ওই যে আরও মহিলারা অনেকগুলো আছে, মহিলা মহিলা মোটামুটি ওই তো মহিলা পুরুষ দিয়ে পঞ্চাশ জনের চল্লিশ পঞ্চাশ জন হবো এটার, বুঝছেন। তো যাই হোক, তো ওই যে যে বাহারাইন থেকে ওই পোলাটা আইছে, ওই ওই যে দেখলে মাথা নাইরা করা উমরা করে আইছে, মক্কা থেকে, মক্কা গেছিল আল্লাহ দিলে, মদিনাও যাইব, আমার সাথে আলাপ সালাপ করছে। তো পরে কইলাম যান অসুবিধা নাই। কয় আসলে তার বিজান না, তে আমি কইলাম অসুবিধা নাই, ইন্ডিয়ান বাঙালি সবই আছে, হিন্দি বললেই হবো। এই দেখেন খালি এগুলো কাঠ লাগাইছে, কাঠ লাগায় বেড়া দিছে, কি কি করছে কাঠ দিয়ে আর ফুল দিয়ে আল্লাহ ভালো জানে, বুঝছেন। সবটা জায়গায় ফুল আর কাঠ, অরিজিনাল ফুল এটি।
ডেগর আল্লাহ কইছে না টাকা বলে কি না হয়। এই দেখেন পুরা ফ্লোর পুরা বাড়ি ডেরেই কাঠ লাগাই লাইছে, দেখছেন? আবার কাঠগুলো কিন্তু স্প্রেও করছে, স্প্রে করে আবার ওই যে পলিশ যেটা চকচক করে, কারণ এই লাগাইছে তো পনেরো বিশ দিন ধরে লাগাইতেছে, এটার ভিতরে ময়লা পড়ছে, ঝাড়ু মারছে, তারপরে পলিশ করছে, একটা স্প্রে আছে চকচক করে পলিশের মতো মেরে দিছে ঝাড়ু টাড়ু মারার পরে, বুঝছেন তো। যাই হোক, এই যেগুলো সব ওয়েটার, এরা ওই যে আপনার টেবিল সাজাইতেছে, আজকে সারাদিনই কাজ করবো, পরে রাত্রে আপনার মাগরিবের পর আবার এদের ডিস পাল্টাইব। আর এই যে এখন যেটা দেখতে পারতেছেন এই জায়গা হলো ড্রাইভারদের খাবারের ব্যবস্থা করছে। যারা আপনার মেহমান যারা আইছে না তাদের সাথে ড্রাইভার আছে না, কারণ এই দেশে তো আর আপনার কেউ হাইটে আসে না, সবাই যার যার গাড়ি, সবারই গাড়ি আছে, দামি দামি কম দামি। আর এই জায়গা বড় লোক বাড়ির বিয়া, এই জায়গা সবই দামি দামি, বিএমডাব্লিউ, মার্সিডিজ, ফেরারি, তারপরে আপনার কোর্সা, ভালো ভালো দামি দামি গাড়ি আর কি। এই জায়গা কম দামি কোনো গাড়ি পাবেন না, যেগুলো সব গাড়ি। মানুষের বাড়ি এতগুলা, যতগুলা গাড়ি এই জায়গা আছে এতগুলা মানুষের হয়তো বিয়ে দাওয়াতও দেয় না এতগুলা মানুষের। দেখে আল্লাহ তাআলা এদেরকে দিছে, আলহামদুলিল্লাহ। এই যে এই জায়গা খাওয়ার ব্যবস্থা করতেছে এখন, এই জায়গায় আমরা কিছু আছি যারা এই স্টাফ কয়েকজন, এরাও খাবো এই ড্রাইভারদের সাথে ইনশাল্লাহ। আর হলো এই তো ভিডিওটি যদি আপনাদের কিছুটাও ভালো লাগে তাহলে তো আমার ভিডিও বানান সার্থক, আর ভালো না লাগলে কিছু করার নাই। আর এই যে এখন হলো রাত্রের, আসলে রাত্রে দেড়টা বাজে এখন, বুঝছেন, দেড়টা পৌনে দুইটা বাজে, অনুষ্ঠান শেষ, শেষের দিকে আর কি, খানা দানা তারা খাওয়া শেষ। এখন যারা এখানকার কিছু যে যারা কাজকর্ম করছে তারা কিছু কিছু খাইতেছে, গোপি লাগা হয় আর কি চারিদিকে, যার যেটা মন চায় হে হেডেই খাবে। কিছুটা দৃশ্য আপনাদের দেখাই। এখন মানুষজন চলে গেছে, দুই চারজন আছে এই যে তারা ড্যান্স করতেছে, ওই যে দেখেন। আর এটিও হয়তো আধা ঘন্টার ভিতরে চলে যাবে ইনশাল্লাহ। থাকে না বিয়া বাড়িতে দুই চারজন লাস্টে এরাই আর কি, এই দুই চারজন পরে হয়তো সব চলে যাবো ইনশাল্লাহ। তো আপনাদের এই কেমন লাগলো, এই যে দেখেন বাড়িটা কত আলোকিত করছে গাছপালা এবং সৌন্দর্য দিয়ে ফুল বাগানে, যে সবাই যার যার এখন গ্লাস। এই যে এখন কাজ কিন্তু শেষ, মানে বিয়া শেষ হয়ে গেছে। এখন পরের দিন এটা সকালবেলা আর কি, দশটার পর আর কি, এগারোটার দিকে। এই যে এখন সবাই গোছায় মোছায় সব কিছু খুইলা টুইলা আস্তে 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 কি খোলার সময় তো ধুমধারাক্কা, বোঝেন নাই, খুইলা টুইলা সবাই নিয়ে যাইতেছে। এই যে চেয়ার যেগুলো আনছিল কাঠ কার্টনের ভিতরে বইরে বক্সের ভিতরে বক্স করে নিয়ে যাইব, এবং অন্যান্য জিনিস সব খোলাইতেছে। এই যে এরকম চারটে প্যানেল বানাইছিল চার সাইডে, বুঝছেন। রাতের বেলার দৃশ্য দেখছেন এবং এটা আপনার সাজানোর দৃশ্যও দেখছেন, এখন খোলার দৃশ্যটা দেখেন, এটাই শেষ। এই দেখেন বাড়িঘর, পরে কাঠও খুলে নিয়ে যাবো আস্তে আস্তে, এগুলা কিছুই থাকবো না ইনশাল্লাহ। এই যে দেখেন ফুল টুল খোলায় নিয়ে লাইছে, এগুলা সব ফালাই দিতেছে। এই যে এই যে সব কিছু খোলাইতেছে। সারা রাত বেড়া ছিল তো, এখন আবার খোলাইতেছে যারা, তারা আবার আস্তে আস্তে অনেক দূরে চলে যেতে বা পরে আসবো একটু বিকালে, আরও সব তাড়াতাড়ি ফটাফট খোলায় নিয়ে চলে যাব। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আপনাদের আমার ভিডিও করাটা সার্থক। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।